কোন কোন কারণে গোসল ফরজ হয়, ফরজ গোসল কিভাবে আদায় করতে হয়, সঠিক নিয়মে ফরজ গোসল আদায় না করলে কি কি সমস্যা হতে পারে, এই বিষয়ে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে হাজির করলাম। প্রিয় বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং সওয়াবের নিয়তে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। একটা কথা মাথায় রাখবেন প্রিয় বন্ধুরা, ইসলামিক ভিডিও শেয়ার করলে আপনার একটি শেয়ার যদি একটা ভাইও যদি সঠিক নিয়মে ইসলামের বিষয়টা যদি পালন করে, মৃত্যুর আগ পর্যন্ত ওই ভাই যতদিন পর্যন্ত আমল করবে সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় উঠতে থাকবে। প্রিয় বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ্দালু আলাল খাইরি কাফাইলিহি, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতন সওয়াব পায়। প্রিয় বন্ধুরা, যাই হোক, আমি চলে আসলাম মূল আলোচনায়। আমরা সর্বপ্রথম জানতে হবে কোন কোন কারণে গোসল ফরজ হয়। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিদিন যে গোসলটা করি না, ওইটা আমাদের উপর ফরজ নয়, ওইটা আমাদের ইচ্ছা, আমরা করলে করতে পারি, না করলে কোনো সমস্যা নেই। এটা আমরা করি শরীরকে পরিষ্কার করার জন্য, ফাঁক করার জন্য না, পরিষ্কার করার জন্য। শরীরে ময়লা জমে, দুর্গন্ধ জমে, শরীরে যে ধুলাবালি জমে, এই কারণে আমরা প্রতিদিন গোসল করি। এই গোসলটা কিন্তু আমাদের উপর ফরজ না, এটা আমাদের ইচ্ছা। আমরা যদি চাই যে হ্যাঁ আমাদের শরীর থেকে দুর্গন্ধ দূর হয়ে যাক, তাহলে আমরা গোসল করবো। আর যদি না আমরা প্রয়োজন নাই, তাহলে আমাদের উপর গোসল ফরজ না। কিন্তু কিছু কিছু বিষয় আছে তারপরে আপনার উপর গোসল করা ফরজ। তার মধ্যে থেকে এক নম্বর হচ্ছে আমরা যেটা জানি, স্বামী স্ত্রী মধুর মিলন, সহবাসের ফলে গোসল ফরজ হয়ে যায়। এখানে আমরা অনেকে ভাবি সহবাস করতে হলে তৃপ্তি সহকারে সহবাস করলে গোসল ফরজ হয়। না রে ভাই, তৃপ্তি সহকারে সহবাস করলে গোসল ফরজ হয় না, তার আগেই অনেক আগেই গোসল ফরজ হয়। কখন গোসল ফরজ হয়ে যায়? ফুকাহাগণ বলছেন, আপনার পুরুষের যখন এই পুরুষ লিঙ্গের যে সামনে যে সুপারি মতন স্থানটা আছে, ওইটা যদি মহিলাদের লজ্জাস্থানে মাথাটা সুপারি মতন মাথাটা যদি লজ্জাস্থানে প্রবেশ করে, তারপরে গোসল ফরজ হয়, তারপর সঙ্গে সঙ্গে গোসল ফরজ হয়ে যায়। আমরা অনেকেই ভাবি না বীর্য বাহির হওয়ার পরে গোসল ফরজ হয়, না না, এটা এমনটা না, বীর্য তো অনেক পরে বাহির হয়, তার আগে বহুত আগেই গোসল ফরজ হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এক নম্বর হচ্ছে স্ত্রীর সহবাসের মাধ্যমে গোসল ফরজ হয়। দুই নম্বর হচ্ছে যে মহিলা হোক অথবা পুরুষ হোক, ঘুমন্ত অবস্থায় যদি তাদের যে বীর্য বাহির হয়ে যায়, স্বপ্নদোষ হয়, যে আমরা যেটাকে বলি স্বপ্নদোষ, সেই স্বপ্নদোষের মাধ্যমে গোসল ফরজ হয়ে যায়। তিন নম্বর হচ্ছে মহিলাদের হায়েজ অথবা নেফাস, মাসিক ঋতুস্রাব অথবা সন্তান প্রসবের হওয়ার পরে যে রক্ত দেখা যায়, রক্ত বন্ধ হয়ে গেলে গোসল ফরজ হয়ে যায়। এখন মহিলাদের মাসিকের যে ইয়াটা হচ্ছে, মেয়াদটা হচ্ছে, ওইটা যে সর্ব ঊর্ধ্বে হচ্ছে 10 দিন, 10 দিন পরে যদি রক্ত দেখা যায় তাহলে এটা তার উপর তার মাসিক না, ওইটা হচ্ছে অসুস্থতা। তা কিন্তু তার আগে যদি একেবারে নিম্ন স্থান হচ্ছে 3 দিন, 3 দিনের পরে যদি রক্ত বন্ধ হয়ে যায় তাহলে তার উপর গোসল ফরজ হয়ে যাবে, গোসল করে সে নামাজ আদায় করতে হবে। আর সবচেয়ে ঊর্ধ্বে হলো 10 দিন, 10 দিনের উপরে গেলে তার উপর গোসল তো ফরজই হয়, তারপর নামাজও ফরজ হয়ে যায়, এটা হচ্ছে তার অসুস্থতা। আর যেটা হচ্ছে নেফাস, সন্তান প্রসব হওয়ার, এটার কোনো নিম্নের কোনো মেয়াদ নাই, অর্থাৎ সে আজকে বাচ্চা পয়দা হয়েছে, 2 দিন পরে যদি তার রক্ত বন্ধ হয়ে যায় তাহলে তার উপর গোসল ফরজ হয়ে যায় এবং নামাজ রোজা সব কিছু ফরজ হয়ে যায়। সবচেয়ে ঊর্ধ্ব হচ্ছে 40 দিন, 40 দিন পরে যদি রক্ত দেখা যায় তারপরেও তার উপরে নামাজ ফরজ, কারণ 40 দিনের পরে তার ওইটা অসুস্থতা, ডাক্তার দেখাতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা জানলাম স্বামী স্ত্রীর সহবাসের মাধ্যমে গোসল ফরজ হয়, পুরুষ হোক অথবা মহিলাদের হোক, স্বপ্নদোষের মাধ্যমে গোসল ফরজ হয়, মহিলাদের মাসিক ঋতুস্রাব অথবা নেফাসের মাধ্যমে গোসল ফরজ হয়। আরেকটা হচ্ছে কোনো বেঈমান যদি ইসলাম ধর্মে প্রবেশ করে তার উপর গোসল ফরজ হয়। কারণ সে বেঈমান ছিল, সে নাফাক ছিল, সে একটি পবিত্র ধর্মের মধ্যে আসে, তাকে তার সর্বপ্রথম তার উপর গোসল করে সেই পবিত্র ধর্ম গ্রহণ করতে হবে। এখন আসেন প্রিয় বন্ধুরা, আমরা জানতে পারলাম কোন কোন কারণে গোসল ফরজ হয়। এখন ফরজ গোসল কিভাবে আদায় করতে হবে। ফরজ গোসল প্রিয় বন্ধুরা অন্যান্য গোসলের মতো না, গোসলের ফরজ তিনটা। এক নম্বর আমরা জানতে হবে গোসলের ফরজ তিনটা। এক নম্বরে ভালোভাবে কুলি করতে হবে, একেবারে গড়গড়ার সহিত কুলি করতে হবে। দুই নম্বরে নাকে পানি একটা নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। তারপর হচ্ছে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। এটা হচ্ছে গোসলের ফরজ। এটা ফরজ গোসলের ক্ষেত্রে এই ফরজটা আমরা হচ্ছে গোসলের মধ্যে আদায় করতে হবে। এই তিনটা ফরজ যদি আমরা আদায় না করি, আমরা দুনিয়ার সমস্ত পানি দিয়ে যদি আমরা গোসল করে পরে আবার জমজমের পানি দিয়ে যদি গোসল ফরজ করি, আমাদের শরীর কখনো পবিত্র হতে হবে না। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, ফরজ গোসল আমরা কীভাবে করবো? সর্বপ্রথম যাই আমরা উজু করবো। উজু করবো যেভাবে নর্মাল উজু করি নামাজের জন্য সেভাবে উজু করে ফেলবো। দুই নম্বরে যাই আমরা যে লজ্জা, আমাদের যেই জায়গাতে যদি নাফাকি লেগে থাকে, যে আমরা সহবাস করছি, লজ্জাস্থানগুলো আমরা পরিষ্কার করে ফেলবো। অথবা স্বপ্নদোষের কারণে শরীরে নাফাক লাগছে, যে বীর্য লাগছে, ওই বীর্যগুলো আমরা পরিষ্কার করে নেবো। তারপরে যে আমরা গোসলের যে ফরজগুলো ওইগুলো আদায় করে আমরা গোসল আদায় করে নেব। এটা হচ্ছে ফরজ গোসলের নিয়ম। তো এখন আসেন তিন নম্বরে প্রিয় বন্ধুরা, ফরজ গোসল আদায় না করলে আমাদের কী কী সমস্যা হতে পারে? ভাই, ফরজ গোসল আদায় না করলে এক নম্বরে যদি ফরজ গোসল যদি সঠিক নিয়মে যদি আদায় না করেন, কিয়ামত পর্যন্ত আপনি নামাজ পড়বেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোনো কিছু আপনার আদায় হবে না, আপনার শরীর নাপাক নাপাকই থেকে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা সঠিক নিয়মে ফরজ গোসল আদায় করব। আমরা সবসময় মাথায় রাখবো গোসল করার জন্য তিনটা ফরজ। এক নম্বরে ভালোভাবে যাইয়ে আপনি ভালোভাবে সমস্ত কুলি করবেন। দুই নম্বর হচ্ছে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন। তিন নম্বরে আপনি সমস্ত শরীর ধৌত করবেন। আমরা অনেকেই কামটা করি না, আমরা যাই যাই ফুসকুতে ডাইরেক্ট যাই টুপ করে পড়ে যাই, শরীরে সাবান মাইকে বাস নামি দামি সাবান মাইখা আমরা গোসল করে চলে আসি। ভাইরে, আপনি যদি তিনটা কাজ, যদি প্রথম দুইটা কাজ গড়গড়ার সহিত কুলি করা, নাকের ভিতরে পানি দেওয়া, এই দুইটা কাজ যদি আমরা প্রথমে যদি না করি, তাহলে কিয়ামত পর্যন্ত আমরা যত আবাদত করবো আমাদের একটা আবাদত তো কবুল হবে না। কারণ আমাদের গোসলই হয় নাই, শরীর পাকই হয় নাই, শরীর পবিত্র হয় নাই, শরীর নাপাকি রয়ে গেল। এই নাপাকি অবস্থায় যত আবাদত করবো কোনো আবাদত কবুল হবে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবার নিয়তে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।